আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবার খাইছেন রাতে? খান নাই? তাহলে এই খাবারটা খাবেন। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন, জন্মদিন উপলক্ষে এই খাবার আপনাকে দিলাম। তাদের জন্য দোয়া করবেন, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত হয়ে এদেশের জনগণের সেবা করতে পারে, জনগণের পাশে থাকতে পারে, মানুষের পাশে থাকতে পারে। ভালো আছেন কাকা? কাকা, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। ওই জন্মদিন উপলক্ষে আমরা আপনাকে এই খাবারটা দিয়েছি। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আর তারেক রহমানের জন্য দোয়া করবেন।
তার সুস্থতা কামনা করছি, আপনি তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
তুমি খাবার খাইছো? আচ্ছা, তাহলে রাত্রে যখন খাবার খাও নাই, তাহলে এই খাবার খাইবা, ঠিক আছে? আর এই পানি তোমার জন্য। খালেদা জিয়ার জন্য দোয়া করবা, তারেক রহমানের জন্য দোয়া করবা খায়া, ঠিক আছে? হ্যাঁ, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে ভালোভাবে। চাচি, এই যে আপনার জন্য খাবার নিয়ে আসছি, বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আপনার জন্য এই খাবার।